ওকে ওকে আমরা দেখছি আমাদের fire service air rescue team, school শিক্ষক, ডাক্তার, চেয়ারম্যান, এটাকে সামনে নাও, নিয়ে যাও, সামনে নিয়ে যাও, যাও, আরো যাও, আরো যাও। যারা আহত হয়েছিল, যারা বের হতে পারেনি, এ ধরনের কিছু ভিকটিমকে আমাদের ফায়ার সার্ভিসের উদ্ধার কর্মী তারা নিয়ে আসছে। এখানে আমাদের টিম যখন আমাদের রেস্কিউ করছে, এর মাঝে কিন্তু কিন্তু চোর ধরা পড়ছে একটা। আমরা দেখছি যে এই চোর কি করছিল এই সময় ঘটায়। এই সময় আমাদের সাবধান থাকতে হবে যে ভূমিকম্প চলাকালীন সময় আমরা যখন নিজের সম্পদ এবং সম্পত্তি ফেলে রাখি, ফায়ার সার্ভিসের যে রেস্কিউ টিম তাদেরকে ভূমিকম্পের ইয়ে থেকে উদ্ধার করে ফার্স্ট এড দিয়ে রাজশাহী মেডিকেলে নিয়ে যাচ্ছে।